আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল হেফাজত ইসলামের বড় একটি সমাবেশ হয়েছে এবং ওই সমাবেশে হেফাজতে ইসলাম বড় একটি ভুল করেছে। কি সেই ভুল জানেন? আসুন আমি বলছি। রাজু ভাস্কর্য একটা পরিচিত নাম। কোনো আন্দোলন, কোনো মিছিল মিটিং, কোনো দাবি দেওয়া ওই রাজু ভাস্কর্য থেকেই শুরু হয়। ওই রাজু ভাস্কর্যের সামনে পালিয়ে যাওয়া শেখ হাসিনার একটি প্রতিকৃতি সাজিয়ে রাখা হয়েছিল, ফাঁসি ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছিল। কিন্তু ওইটা দেখে আপনি কি প্রথম বুঝছেন যে ওইটা শেখ হাসিনার প্রতিকৃতি? বুকে হাত দিয়ে বলুন, আপনি বুঝতে পেরেছেন ওটা শেখ হাসিনার প্রতিকৃতি? এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। তারা না জেনে না বুঝে ওই প্রতিকৃতিতে জুতা পেটা করছে, ওই প্রতিকৃতিকে অসম্মান করছে। শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে তারা অসম্মান অপমান করছে। এটা আমি তাদেরকে না বলি না বা তাদের বিরুদ্ধেও যাই না, আমি আমার ওপিনিয়ন দিচ্ছি। এটা তাদের মারাত্মক ভুল। কেন? এইটা যখন বিশ্ব মিডিয়া যাবে তখন তারা ভাববে যে বাংলাদেশ মুসলিমরা দাড়ি টুপিওয়ালারা পুরোটাই নারী বিদ্বেষী। এবং কিছু কিছু মিডিয়া, কিছু কিছু বড় বড় দালালেরা তারা অলরেডি বলে দিয়েছে যে বাংলাদেশের এই আলেমরা কতটা নারী বিদ্বেষী, হেফাজত কতটা নারী বিদ্বেষী, তারা তাদের সমাবেশে নারীদের এভাবে অপমান করতেছে, তারা নারীদের কতটা হেনস্থা করতেছে, এইটা তারা প্রমাণ করতেছে উন্নত বিশ্বের কাছে, পাওয়ারফুল শক্তিধর দেশগুলোর কাছে। তারা দেখে ইনিশিয়ালি ভেবে নিতে পারে যে হ্যাঁ, বাংলাদেশ তো আসলেই এই দাড়ি টুপি হুজুররা এরা তো নারী বিদ্বেষী, এরা তো নারীদের সম্মান দিতে জানে না, এরা তো নারীদের মানে একটা নিরাপত্তা দিতে ব্যর্থ। ওইখানে যদি ওই প্রতিকৃতির ওই জায়গায় যদি একটা ছবিওয়ালা একটা ফেস দিয়ে আপনারা ছবিটা টানাইতেন, শেখ হাসিনার একটা ছবি দিয়ে, তাও একটা মানা যাইত যে না, তাদের ক্ষোভ প্রকাশ করতেছে। ওইখানে কালো মুখ বাঁধা একটা শাড়ি পরা একটা নারী পিটাইতে পিটাইতে উলঙ্গ করে ফেলতেছেন। মানে ভাই, আপনাদের মাথায় কি বুদ্ধি নাই? ইসলামের রাজনীতি ইসলামের মতোই করতে হবে ভাই, ইসলামের রাজনীতি ইসলামের মতোই করতে হবে। আপনি মাথায় মাথার মধ্যে কিচ্ছু নাই, খালি লাফাইতেছেন, চিল্লাইতেছেন, এতে ইসলাম কায়েম হবে না ভাই। ইসলামী শাসন ব্যবস্থা এই বাংলাদেশে চালু করতে হলে আপনাদের আলেমদেরকে আগে ঠিক হইতে হইবে। কারণ কি, আপনারা আলেমরা এখন পর্যন্ত ঠিক না ভাই। আপনারা এই এই একটা কথা বলছে, এই ও কেন এটা বললো, আমি ওর এটার বিরোধিতা করে চিল্লাইয়ে গলা ফাটাই ফেলে, এই ও কোন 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 ওহাবি না কি সুন্নি না হানাফি না কি, what is this ভাই? সবশেষে তো আমরা মুসলিম, আমরা তো এক আল্লাহর বিশ্বাস করি, তাই না? কি ওহাবি, কি মাযহাবি, কি সুন্নি, কি হানাফি, কি এসব এসব বাদ দিয়া যদি পারেন বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করতে, তাহলে এক হয়ে কাজ করেন। তাছাড়া ইম্পসিবল। আপনি হেফাজত হন, আপনি জামাত হন, আপনি চরমনাই হন, আপনি যে আকিদারই হন, আপনি একা কখনো পারবেন না। আর আপনি একা করতে যাইবেন, আপনি একা করতে যাইবেন, আমি মনে করেন একটা ইসলামিক দলের বড় নেতা, আমি একা করতে যাবো, অন্য একটা ইসলামিক দলের বড় নেতা সে আইয়া করবে, এই ও যাইতে আছে, ও গেলে তো আমাদের এই আকিদার লোকদের ক্ষতি হয়ে যাবে, ওরে যাইতে দেবো না। আবার আমি যাইতে চাইলে ও বলবে যে ও অন্য আকিদার লোক, ওরে যাইতে দেবো না। ক্লিয়ার? সো এক হইতে হবে ভাই। দেশটা আমাদের, আমরা ভালো করে সাজাই। আসুন দেশটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটা জায়গায় নিয়ে যাই। আমরা চাইলেই পারি ভাই, আমরা কেন চাই না আমরা জানি না, আমরা চাইলেই পারি। আসুন একটু সভ্য হই আমরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।